গোপালগঞ্জের kotalipara উপজেলার ওয়াবদারহাট খালের পাশে গচাপাড়া গ্রামের পরিবেশ এখন আর আগের মতো নিরিবিলি নেই। সকাল থেকে বিকেল পর্যন্ত চলছে স্লুইস গেট নির্মাণের কাজ। অভিযোগ উঠেছে, কোনো নোটিশ বা ক্ষতিপূরণ ছাড়াই ব্যক্তি মালিকানাধীন জমি ও গাছপালা কেটে ফেলা হচ্ছে। তাদের দাবি, স্লুইস গেটের কাজ পরিকল্পনাহীনভাবে করা হচ্ছে, যার ফলে আশপাশের জমি ও বাড়িঘর হুমকির মুখে পড়েছে।
তারা আমাদের মালিকানা জায়গায় কাজ করতেছে এবং মালিকানা জায়গা কাইটা তারা অন্য জায়গায় নিয়ে যাইতেছে, কিন্তু আমাদের কোনো এ জায়গায় জানায় নাই, শোনায় নাই, আমাদের সাথে কোনো কথা বলে না। তারা তাদের ইচ্ছা মতো মন মতো সব কাজ করতেছে।
আমাদের কোনো ক্ষতিপূরণও দেয় নাই এবং কোনো নোটিশও দেয় নাই। এটা আমার মালিকানা জায়গা এবং এটা আমরা বালি ভরাট করছি নিজেদের টাকা দিয়ে, ঠিক আছে। এখন এখানে যখন পানিটা টান দিছে তখন আমাদের এটা ভেঙে পড়ছে।
পানি উন্নয়ন বোর্ডের উদ্যোগে প্রায় ৭ কোটি টাকা ব্যয়ে ওয়াবদারহাট খালে স্লুইস গেট নির্মাণের কাজ বাস্তবায়ন করছে ঠিকাদারি প্রতিষ্ঠান খোকন কনস্ট্রাকশন। উদ্দেশ্য খালের পানি প্রবাহ ঠিক রাখা এবং এলাকার কৃষকের জমিতে জলাবদ্ধতা নিরসন। কিন্তু খাল খননের সময় সড়কসহ ব্যক্তি মালিকানাধীন জমি এবং গাছপালা নষ্ট করা নিয়ে বাড়ছে বিরোধ। স্থানীয়দের দাবি, সরকারি কাজ হলে ক্ষতিপূরণ পাওয়ার কথা, অথচ কোনো ধরনের ক্ষতিপূরণ ছাড়াই তাদের জমি দখল করা হচ্ছে।
যদি আপনারা এইটার সমাধান না করে দেন তাহলে তো এইভাবে চলতে থাকলে তো পুরাই অনেক ক্ষতি হয়ে যাবে আমাদের।
তবে এসব অভিযোগের জবাবে খোকন কনস্ট্রাকশনের প্রতিনিধি বলেন, পানি উন্নয়ন বোর্ডের নির্দেশনা অনুযায়ী তারা কাজ করছেন, জমির মালিকদের অনুমতি নেয়ার দায়িত্ব তাদের নয়।
আসলে অ্যাকচুয়ালি আমরা তো ঠিকাদারি প্রতিষ্ঠান, জমির মালিক থেকে পারমিশন, অনুমতি, ক্লিয়ারেন্স নেওয়ার দায়িত্ব অফিসের, পানি উন্নয়ন বোর্ডের। তো ওনারা আমাদের ক্লিয়ারেন্স না দিলে আমরা তো কাজ ইমপ্লিমেন্ট করতে পারবো না, পারবো? তো ওনারা আমাদেরকে ক্লিয়ারেন্স দিছে, ঠিক আছে কাজ করেন, কথা হয়েছে সবার সাথে। তো এইটুকু এখানে আসলে জোর করারও কিছু নাই বা কারো ক্ষতি করারও আমার কোনো টেন্ডেন্সি নাই। অফিসে আমাদেরকে যা বলবে বুঝাই দিবে, আমরা সবাই কাজ করবো।
অন্যদিকে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী SM Refat Jamil জানিয়েছেন, সরকারি অধিগ্রহণকৃত জমিতেই কাজ করা হচ্ছে। কিছু মানুষ দীর্ঘদিন ধরে সরকারি জায়গা অবৈধভাবে দখল করে রেখেছিলেন, এখন সেখানেই খাল খননের কাজ হচ্ছে বলে তারা অভিযোগ তুলছেন।
ওখানে ব্যক্তি মালিকানাধীন জায়গার মধ্যে কার্যক্রম চলমান নেই। পানি উন্নয়ন বোর্ডের যে ৯ নম্বর খতিয়ান এবং ১ নম্বর খতিয়ান, জেলা প্রশাসকের মহোদয়ের যে খতিয়ান, এর মধ্যেই কাজ চলমান রয়েছে। বিষয়টি এসেছে এই কারণেই, এখানে আশেপাশে যারা ছিলেন তারা দেখা গেছে এতদিন ওই ১ নম্বর এবং ৯ নম্বর খতিয়ানের জায়গায় তারা হয়তো জমি চাষ করতেন বা গাছ লাগাতেন, জায়গাটা ব্যবহার করতেন। কিন্তু যখন সরকার কাজ করতে গিয়েছে, এখন সেই সরকারি জায়গাটা ব্যবহার হচ্ছে, তাতে সেই জায়গাটা তারা আর ব্যবহার করতে পারতেছে না। এই কারণে ইস্যুটা ক্রিয়েট হয়েছে।
সঠিকভাবে ক্ষতিপূরণ প্রদান এবং জমির মালিকদের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধান করা হলে এমন সমস্যার সমাধান দ্রুত হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
গোপালগঞ্জ থেকে বাদল সাহার তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।